ও, আমার নাম লালমোহন গাঙ্গুলি। ও, স্বাগতম স্বাগত। ইনি ডক্টর মিত্র। ও আচ্ছা। আর তপেশ্বর। এই আপনাদের জন্য একটা 4 সিটার ঘর দিয়েছি। Thank you. এই রাস্তা ধরে সোজা দশাশ্বমেধ।
ঘুরে বেড়ানো আর খাওয়া দাওয়া বাঙালির রক্তে, আর সেই শখকে উস্কে দিতেই আপনারা এখন দেখছেন Rides and Bites with Anamika. বেনারসে এসেছি, কিছু হোটেলের সন্ধান না দিলে আপনারা আমাকে রে রে করে উঠবেন। আর হোটেলের সন্ধান যদি দিই তাহলে জয় বাবা ফেলুনাথে ফেলুদা কোথায় ছিল সেইটা না দেখালে কিন্তু ভারী অন্যায় হবে। সেজন্য হোটেল তো থাকবেই, আর থাকবে জয় বাবা ফেলুনাথে ফেলুদার সেই হোটেলের খোঁজ।
তিনতলা পর্যন্ত, দুতলা থেকে তিনতলা,
তিনতলা পর্যন্ত। আর এক একটা মানে তলে কতগুলো ঘর আছে?
12খানা করে ঘর আছে।
12খানা, মানে এই ফ্লোরে কয়টা?
এটা 12খানা, উপরে 12খানা।
12টা।
খাওয়া দাওয়া এখানে কম্পালসারি, এখানে থাকলে খেতেই হবে, মাস্ট হচ্ছে, একদম মাস্ট।
কি বলছেন? ও আচ্ছা, থাকলে খেতেই হবে, মাস্ট। আর সব কি নিরামিষ?
এক না, আমিষ নিরামিষ সবই দুটোই পাবেন।
আচ্ছা, আমিষ নিরামিষ দুটোই পাবো।
হ্যাঁ হ্যাঁ।
আর মানে আপনাদের কি থালি সিস্টেম চলে?
মিল সিস্টেম, মিল সিস্টেম 120 টাকা মাছ ভাত হবে, 90 টাকা নিরামিষ হবে, 110 টাকা ডিম ভাত হবে, 150 টাকা মাংস ভাত হবে।
মিল সিস্টেম কিরকম কি ব্যাপার? আচ্ছা, মিলটা মাস্ট, মানে আপনি এখানে থাকলে এখানে খেতেই হবে।
কিন্তু মিলটা মাস্ট হচ্ছে, মিলটা আপনাকে নিতে হবে, নিতেই হবে।
আচ্ছা, আর একটা রুমে 12টা রুম তো বললেন, একটা রুমে কতজন?
12টা ঘর আছে, একটা ঘরে 3জন থেকে 4জন থাকা যায়।
3 জন থেকে 4 জন থাকা যায়। আইডি প্রুফ হিসেবে তো আধার কার্ড লাগে।
আধার কার্ড লাগবে, আধার কার্ড ছাড়া দেয়া হবে না, আধার কার্ড থাকলে দেওয়া হবে একদম।
আচ্ছা, কোনো ম্যারেজ সার্টিফিকেট তো লাগে না? লাগবে ম্যারেজ সার্টিফিকেট?
না না, বেশি বেশি লাগে না, শুধু আধার কার্ড আনলেই হবে।
আচ্ছা, আর আপনার চেক ইন টাইম কখন আছে?
যখন থেকে ঢুকবেন 24 ঘন্টা, যখন সকালে 7টা ঢুকলেন, কালকে সকালে 7টা খালি করতে হবে।
না মানে সকালে। আর আপনার কি বুকিং করতে হলে বা ওভার ফোন 6 মাস আগে থেকে বুক করতে হয়?
6 মাস কমসে কম, 6 মাস একদম একদম।
ফেলুদা থেকেছে বলে কথা, 6 মাস আগের থেকে তো করতেই হবে। আচ্ছা, কি বলছিলেন ফেলুদা কোন কোন ঘরে ছিল? কত?
3 নম্বর ঘরে ছিলেন।
এই তো, এটাই তো 3 নম্বর রুম। কি বলেন তো, ফেলুদা এই ঘরে ছিল, সেই ঘর একটু দেখতে চাই।
হ্যাঁ, এই ঘরে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে 3 নম্বর ঘর, এবং উনি খুব ভালো যে হয়তো শুয়েছিলেন, তবু আমাদেরকে ঘর দেখানোর জন্য।
না, ছেলে বউ সব এসেছে।
আচ্ছা,
ওরা বাইরে সাইট সিন করতে গেছে, পূজা দিয়ে এসেছি আজ 12 দিন।
সাইট সিন করতে গেছে। আচ্ছা, 12 দিন হলো বেনারসে।
হ্যাঁ, না, দিল্লি, মথুরা, আগ্রা হয়ে এখানে লাস্ট কাল বাড়ি।
আচ্ছা, কাল বাড়ি যাবেন।
হ্যাঁ, হাওড়া।
আচ্ছা, একসঙ্গে একটা ঘরে একটা, দুটো, তিনটে, চারটা, পাঁচটা, পাঁচটা কিন্তু বেড রয়েছে।
5টা বেড।
আহা, এই ঘরে থাকতে পারাও একটা দারুণ ব্যাপার।
হ্যাঁ
আপনারা কি মানে 6 মাস আগের থেকে বুক করেছিলেন নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
6 মাস আগের থেকে? ও, এত আগের থেকে করতে হয়।
হ্যাঁ।
আর কি ভেতরে এই জায়গাটা কি আছে?
ও ওর পাশে বাথরুম আছে।
একসঙ্গে সবার নাকি?
হ্যাঁ হ্যাঁ, কমন কমন।
একটু দেখাবেন, একটু দেখাবেন। ও আচ্ছা, কমন বাথরুম রয়েছে এখানে।
হ্যাঁ, কমন বাথরুম।
আচ্ছা, এখানে 1 2 3 4। আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি হাওড়ায়, বিঘাটে।
আচ্ছা, জয়বাবা ফেলুনাথ দেখেছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই রুমটা দেখিয়ে দিই, 2 নম্বর রুম এক্ষুনি খালি হলো, পরিষ্কার পরিচ্ছন্নের কাজ চলছে। এখানে 3টা বেড। বাবু, 3টা বেডের বাথরুম কোথায় রে? ওই যে কমন বাথটায়? আচ্ছা আচ্ছা আচ্ছা, এখানে 3টা বেড। জায়গা খালি হয় না, বুঝতেই পারছেন। আর ওই যে দেখালাম যে 5টা বেড পিছু 4টে বাথরুম, এইটার জন্য কিন্তু ওটাই ধার্য।
3 বেড হচ্ছে আপনার 800 টাকা, 2 বেডে হচ্ছে অ্যাটাচ বাথ 700 টাকা।
আচ্ছা আচ্ছা,
কমন বাথ আমার কাছে দুটো বেড আছে 600 টাকা করে, ওটা কমন বাথ,
ও দুটো রুমের একটাই বাথরুম।
একটাই বাথরুম। আর একটা কমন বাথ আছে সে 5টা বেডে, ও ভাড়া হচ্ছে 1000 টাকা, সে 5টা বেডে, সেও কমন বাথ।
আচ্ছা, অ্যাটাচ নয়। আচ্ছা, 5টা বেড। আর এই যে ফেলুদার যে রুমটা দেখলাম, আচ্ছা, এইটার 1000 টাকা ভাড়া, 5টা বেড।
ওইটাই 3 নম্বর ঘর, ওইটাই 3 নম্বর, 1000 টাকা 5টা বেড।
আচ্ছা আচ্ছা।
দশাশ্বমেধ বোর্ডিং হাউসের শতাব্দী প্রাচীন এই পুরনো ঘরগুলোর মতো আরও দুটো বিশেষ জায়গা হলো এর সিঁড়ি ও ছাদ। এখানে পা রাখলেই পুরনো সেই কাশিকে আরও একবার খুঁজে পাওয়া যায়।
আচ্ছা, মানে কেউ যদি এখানে থাকতে পেলো না কিন্তু খেতে চায়, সেটা সম্ভব?
খাওয়া দাওয়া করবেন একদম একদম। আলু পটলের সবজি, পালং শাক, আলু ভাতে ডাল, মাছ, চাটনি।
চাটনি। আচ্ছা
এত ভালো খাবার, এত হালকা, আমি যেরকম পছন্দ করি, ভাত ডাল আলু ভাজা হালকা তরকারি। বাইরে আসলে পেটের গন্ডগোল হয়। এতদিন থাকলাম জানতেই পারলাম না, আজকে জানলাম বলেই তো আসলাম।
দাদা, আমাকে আরেকটু আলু ভাতে দেবেন? একদম লাইট আলু পটলের ঝোল, মুসুর ডাল, আলু ভাতে এইটুকু আমার পোষায়নি, একটু নেব। আর এটা 5 মিশালি। হ্যাঁ, তরকারিটা দারুণ খেতে, ভালো খেতে না?
খুব ভালো। সবজিটাই আরেকবার ট্রাই।
বলছি দাদা, মাংস কি শুধু রাত্রিবেলাই হয়?
রাত্রিবেলায় হয়। মাংস আমাদের বাজার কাছে নেই, বাজার একটু দূর চলে গেছে, এই জন্যে আমাদের এখানে ভাদাইনি আছে সোনারপুর আগে, শিবালয় আগে, আনন্দময় আশ্রমের কাছে, ওখান থেকে আনে, এখানে 3 কিলোমিটার দূর।
কোথায়, কোথা থেকে বাজার করেন? ও আচ্ছা আচ্ছা, কত দূর তাও এখান থেকে হবে? 3 কিলোমিটার দূর। রোজ হয় মাংস?
রোজ প্রত্যেকদিন হয় মাটন।
মাটন?
আর চিকেন হলে চিকেন আগে অর্ডার দিতে হবে আপনাকে।
আচ্ছা আচ্ছা, চিকেন হলে তবেই আগে বলতে হবে, রাত্রেই হবে, একদিন আগে বলতে হবে।
হ্যাঁ, ও রাত্রে চিকেনও রাত্রে হবে, একদিন আগে যাবে।
যদি আমার সবজি লাগে আরো এক্সট্রা বা যত খুশি খেতে পারে।
মিল সিস্টেম আমাদের, যত খুশি খেতে, পেট ভরে কারি নিলে 30 টাকা, ডিমের কারি 20 টাকা, আলু ভাতে নিলে 30 টাকা প্লেট।
আচ্ছা, এক্সট্রা মাছের কত চার্জ? 30 টাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক ঠিক। ব্রেকফাস্টটা দশাশ্বমেধ বোর্ডিং হাউসে পাওয়া যাচ্ছে না ঠিকই, কিন্তু নেমেই কিন্তু পুরি সবজি চা সব এখানে রয়েছে। মানে হোটেল থেকে নেমে আপনি ব্রেকফাস্ট করতে পারেন। মনে তো হচ্ছে না বেনারসের মানুষ।
থার্ড জেনারেশন, তিন পুরুষের ব্যবসা, ঠাকুর দাদার আমল থেকে চলে আসছে।
আচ্ছা, আর ঠাকুরদার আমল থেকে চলে আসছে।
তারপরে আমার বাবা কাকারা দেখাশোনা করে, তারপরে আমরা ওনারই ছেলে দেয়।
বাড়ি কোথায় আপনার অরিজিনালি?
অরিজিনাল আমরা মুর্শিদাবাদের লোক, কান্দি, মুর্শিদাবাদ কান্দি,
কোথায়? মুর্শিদাবাদ। আচ্ছা আচ্ছা, কান্দি। হ্যাঁ,
এখানকার অরিজিন আমরা, এখন এখানকার প্রবাসী বাঙালি।
থাকা হয় কি এখন বর্তমানে এখানেই?
এখানে সম্পূর্ণ
আর বলছি যে আপনার এখানে আসতে হলে ফোন নাম্বার তো নিয়েছি, কিন্তু কতদিন আগে আমি ফোন করব?
বেটার হতো 4 থেকে 6 মাস আগে, 4 মাস আগে তো বটেই, 6 মাস হলে সবচেয়ে ভালো।
আচ্ছা, ভালো হয়। আচ্ছা আচ্ছা, জয়বাবা ফেলুনাথের সময় কি এখানে শুধু শুটিংটা হয়েছিল নাকি থাক থেকে 3 নাম্বার রুমটা?
এখানে যে ঘরটার কনসেপ্টটা, হ্যাঁ কনসেপ্টটা নিয়ে গিয়ে ফটো উঠিয়ে নিয়ে গেছিলেন, নিয়ে গিয়ে ওখানে করেছেন হয়তো। এখানে আর নর্থ জগৎ কোনো শুটিং হয়
আচ্ছা, ওনারা এখানে থাকেননি, এখানে আসেননি।
না, এখানে থাকেননি, থাকেননি, কনসেপ্টটা এখানকার ছিল।
সবাই যাচ্ছে, পেছনে বসতে হবে, সময় দিতে পারবো না, ওয়েট করবেন, এনাদের দেবে, তারপরে
আচ্ছা, সেট আপ কি অন্য জায়গায় করা হয়েছিল?
ওটা হয়তো স্টুডিও করেছে, এসে ফটো টটোগুলো নিয়ে গেছে ঘরে।
চলে যান পেছনে।
ও, এরম নয় যে শুটিংটা এখানে হয়েছে। আচ্ছা আচ্ছা, মানে আম জনতা বা আমরাও ভাবতাম যে শুটিংটা বোধহয় এখানে হয়েছে, তেমনটা নয়। আচ্ছা আচ্ছা, আগে
তেমন ঘরটা ঘরে ঘরে ফটো টটো নিয়ে গেছে।
ও সেই অনুযায়ী শুট মানে সেট আপ বানিয়ে ওরা। আচ্ছা, এইটা কিন্তু মানে এখানে না এলে জানতাম না।
শুটিং হয়েছে ওপরে, মনোজ বাজপেয়ী ফিল্ম হ্যাঁ, এর শুটিং ওপরে হয়েছে আমাদের,
গ্যাং অফ ওয়াসেপুর, গ্যাং অফ ওয়াসেপুরে হয়েছে, গ্যাং অফ ওয়াসেপুর
আচ্ছা আচ্ছা,
মনোজ বাজপেয়ী
খুব সুপারহিট ফিল্ম। মনোজ বাজপেয়ী, নওয়াজুদ্দিন সিদ্দিকী।
ওদের হয়েছে
ওদের হয়েছিল, মানে ওনারা এখানে জাস্ট শুটিংটা এসেও করেছে।
ওপরে ঘর নিয়ে।
ঠিক আছে, আবার যদি কখনো আসি তাহলে মানে আমি 6 মাস আগে হলেও এখানে ফোন করেই করবো।
ধন্যবাদ।